Hello student, welcome to APEX Institute YouTube channel. আজকে তোমাদের যে জিকে সিরিজটা চলছিল তার একটা নতুন সিরিজ নিয়ে আজকে আবার তোমাদের সামনে এসেছি। নিশ্চয়ই আগের সিরিজগুলো দেখে বুঝতে পেরেছো কোশ্চেনগুলো কত ইম্পর্টেন্ট। এই কোশ্চেনগুলো আমরা করলে কিন্তু সামনে যেসব পরীক্ষাগুলো আসছে সেগুলোতে আমরা খুব সহজেই কমন পেতে পারি। তাই এই প্রশ্নগুলো খুব ভালোভাবে আমাদের তৈরি করতে হবে। এরকম 30টা 30টা কোশ্চেন করতে থাকলে আমরা অনেকটাই রেডি হয়ে যাব এবং এর সাথে আমরা আরো টুকটাক জিনিস জানতে পারছি। ওকে স্টুডেন্ট, যদি তোমাদের আগের ভিডিওগুলো ভালো লাগে এই ভিডিওটাও দেখো এবং ভিডিওটা আরো শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও। ওকে, আমি আমার প্রথম কোশ্চেনে আসছি। প্রথম কোশ্চেন কি? নিচের কে 1878 সালে দেশীয় সংবাদপত্র আইন বাতিল করেন? 1878 সালে দেশীয় সংবাদপত্র আইন বাতিল করে কি অপশনে আছে? Lord Curzon, Lord Ripon, Lord Lytton এবং এদের কেউ নয়। কি হবে এর অ্যান্সারটা? এর অ্যান্সারটা হচ্ছে হবে লর্ড রিপন। লর্ড রিপন হচ্ছে দেশীয় সংবাদপত্র আইন হচ্ছে তিনি বাতিল করেছিলেন। কে? লর্ড রিপন বাতিল করেছিলেন। আর এই দেশীয় সংবাদপত্র আইন চালু করেছিলেন কে বলতো? লর্ড লিটন। এই দেশীয় সংবাদপত্র আইন ইনি হচ্ছেন চালু করেছিলেন লর্ড লিটন। লর্ড লিটন দেশীয় সংবাদপত্র আইন চালু করেছেন। এই দেশীয় সংবাদপত্র আইনটা কি ছিল? এই আইনটা ছিল যে যে নিজের স্বাধীনতায় যেটা ইচ্ছা সেই রকম একটা স্বাধীনতায় নিজের কাজটা করতে পারবে, সংবাদপত্ররা যা কিছু জিনিস লিখতে পারবে, সেটাই ছিল দেশীয় সংবাদপত্র আইন। যে আমার যেটা ইচ্ছা আমি সেটা লিখতে পারবো সেটা। এই আইনটা 1878 সালে কিন্তু এই আইনটা চালু হয়েছিল। 1878 সালে দেশীয় সংবাদপত্র আইনটা চালু হয়েছিল। আর বাতিল হয়েছিল কত সালে? বাতিল হয়েছিল 1881 সালে এটা বাতিল হয়েছিল। 1881 সালে দেশীয় সংবাদপত্র আইন বাতিল হয় আর 1878 সালে দেশীয় সংবাদপত্র আইন চালু হয়। ঠিক আছে, তাহলে চালু হয়েছে কবে? 1878 সালে, আর বাতিল হয়েছে 1881 সালে। চালু করেছিলেন কে? লর্ড লিটন। আর বাতিল হলো কার সময়? Lord Ripon.
দেন নেক্সট কোশ্চেন, রাজরাজেশ্বরের মন্দির কোথায় অবস্থিত? রাজরাজেশ্বরের মন্দির ভুবনেশ্বর, অঞ্জাভুর, মাদুরাই না কোনোটাই নয়? রাজরাজেশ্বরের মন্দির হচ্ছে অবস্থিত আমাদের অঞ্জাভুর। রাজরাজেশ্বরের মন্দির অবস্থিত হচ্ছে অঞ্জাভুরে, রাজরাজেশ্বরের মন্দির অবস্থিত। পরের কোশ্চেন, তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করতে কিসের প্রয়োজন হয়? তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে হচ্ছে মোটর। আমাদের খ মোটর, খ অপশন খ মোটর হচ্ছে তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে। জেনারেটরে কি হয়? জেনারেটরে কিন্তু যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। জেনারেটরে হচ্ছে যান্ত্রিক শক্তি, জেনারেটরে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, আর মোটরে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। ঠিক আছে, তাহলে মোটরের উল্টোটা ঠিক হচ্ছে আমাদের জেনারেটর। পরের কোশ্চেন, রেয়ন উৎপাদনের জন্য ব্যবহার করা হয় গ্যাসোলিন, টিন, সেলুলোজ নাকি পেট্রোলিয়াম? রেয়ন উৎপাদনের জন্য ব্যবহার করা হয় সেলুলোজ। রেয়ন উৎপাদনের জন্য ব্যবহার করা হয় সেলুলোজ। পশ্চিমবঙ্গের কোন জেলায় মামা ভাগ্নে পাহাড় অবস্থিত? বর্ধমান, দার্জিলিং, বীরভূম না পূর্ব মেদিনীপুর? বর্ধমান, দার্জিলিং, বীরভূম না পূর্ব মেদিনীপুর? বীরভূম জেলায় মামা ভাগ্নে অবস্থিত। দেখো মামা ভাগ্নে কিন্তু পাহাড়, দার্জিলিং এ যা দেখবো আমরা বেশিরভাগটাই পর্বত। বর্ধমান হচ্ছে সমভূমি এলাকা, আর যা দেখ আমাদের তাহলে একমাত্র পাহাড়ি এলাকা দেখা যায় হচ্ছে বীরভূমে মামা ভাগ্নে পাহাড় দেখা যায়। পরের কোশ্চেন, মহেঞ্জোদড়ো কোথায় অবস্থিত? মহেঞ্জোদড়ো কোথায় অবস্থিত? লোথাল, লাহোর, পাঞ্জাব, সিন্ধুর লারকানা জেলায়। মহেঞ্জোদড়ো হচ্ছে সিন্ধুর লারকানা জেলায় মহেঞ্জোদড়ো অবস্থিত। দেখো লোথাল হচ্ছে সিন্ধু সভ্যতারই একটা বন্দরকে আমরা বলি লোথাল। সিন্ধু সভ্যতার বন্দর বা পোতাশ্রয়, বন্দর বা পোতাশ্রয় হলো লোথাল, ঠিক আছে, পোতাশ্রয়। আর সিন্ধুর লারকানা জেলায় দেখা যায় হচ্ছে মহেঞ্জোদড়ো। পাঞ্জাবে কি দেখা যায়? পাঞ্জাবের দেখা যায় হচ্ছে হরপ্পা সভ্যতা। পাঞ্জাবের মন্টেকুমারী জেলায় দেখা যায় হরপ্পা সভ্যতা। পাঞ্জাবে দেখা যায় হরপ্পা সভ্যতা। পরের কোশ্চেন, নিচের কোনটি স্বাভাবিক পলিমার নয়? নিচের কোনটি স্বাভাবিক পলিমার, মানে স্বাভাবিক পলিমার বলতে কি যেটা আমাদের প্রকৃতিজাত পলিমার, প্রকৃতিজাত পলিমার নয় কোনটা? সিল্ক, পশম, ব্যাকেলাইট, এদের সবকটি। অপশন গ ব্যাকেলাইট। ব্যাকেলাইট হচ্ছে স্বাভাবিক নয়। দেখো সিল্ক আমরা কোথা থেকে পাই? রেশম মথ থেকে সিল্ক পাই, তাহলে এটা তো সেই প্রাকৃতিকই হচ্ছে। তারপর পশম, পশম আমরা ভেড়া থেকে পাচ্ছি, এটাও তাহলে স্বাভাবিক হচ্ছে। কিন্তু ব্যাকেলাইট হচ্ছে একমাত্র আমাদের কৃত্রিম পলিমার হচ্ছে ব্যাকেলাইট। নিচের ভারতের প্রাচীনতম সভ্যতা কোনটি? ভারতের প্রাচীনতম সভ্যতা হচ্ছে সিন্ধু, আর্য, ব্যাবিলনীয় না সুমেরীয়? সিন্ধু সভ্যতা হলো ভারতের প্রাচীনতম সভ্যতা। দেখো আর্য, আর্য একটা সমাজ, সিন্ধু সভ্যতার পরে আসে হচ্ছে বৈদিক যুগ। এই বৈদিক যুগের যে প্রধান ছিল সেটা হচ্ছে আর্যরা। ব্যাবিলনীয়, এটা ব্যাবিলনের সভ্যতা, এটা ভারতের নয়। ব্যাবিলনের সভ্যতা এটা ভারতের নয়। আর সুমেরীয় সভ্যতা হচ্ছে সুমেরুর সভ্যতা, সুমেরু মহাদেশীয় সভ্যতা বা মিশরের দিকের সভ্যতা, এটাও আমাদের ভারতের নয়। এই সুমেরু আর সিন্ধু সভ্যতা কিন্তু সমসাময়িক, সুমেরু আর সিন্ধু সভ্যতা কিন্তু সমসাময়িকই সভ্যতা, কিন্তু যেহেতু বলেছে ভারতের প্রাচীনতম সভ্যতা, তাই ভারতের প্রাচীনতম সভ্যতা বলেছে বলে এটা হলো সিন্ধু সভ্যতা। সিন্ধু আর সুমেরু কিন্তু সমসাময়িক সভ্যতা। ওকে, নেক্সট, উপরাষ্ট্রপতির কার্যকালের সময়সীমা কত? উপরাষ্ট্রপতির কার্যকালের সময়সীমা কত? 4 বছর, 5 বছর, 6 বছর না 7 বছর? উপরাষ্ট্রপতির কার্যকালের সময়সীমা হলো কিন্তু 5 বছর। উপরাষ্ট্রপতি কিন্তু 35 বছর বয়সে একটা উপরাষ্ট্রপতি হিসাবে তিনি নির্বাচিত হতে পারেন, আর তার কার্যকাল তিনি 5 বছর করতে পারেন। পরে সূর্যকে বাদ দিয়ে পৃথিবীর নিকটতম নক্ষত্র থেকে পৃথিবীতে আলো আসতে সময় নেয় 42 ঘন্টা, 42 মিনিট, 4.2 বছর, 42 কোটি বছর। সূর্যকে বাদ দিলে আগে আমাদের জানতে হবে যে সূর্যকে বাদ দিলে পৃথিবীর নিকটতম গ্রহটা কি, নিকটতম গ্রহটার নাম কি? নিকটতম গ্রহটার নাম হচ্ছে Proxima Centauri. Proxima Centauri.
এটা হচ্ছে সূর্যকে বাদ দিলে পৃথিবীর নিকটতম গ্রহ হচ্ছে প্রক্সিমা সেন্ট্রাই। এই প্রক্সিমা সেন্ট্রাই থেকে কত কত সময় লাগে পৃথিবীতে আলো আসতে? সময় লাগে হচ্ছে 4.2 বছর, 4.2 বছর। আর এখানে আর একটা কোশ্চেন আমরা জানতে পারি যে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় নেয়? সূর্য থেকে পৃথিবীকে আলো আসতে সময় নেয় হচ্ছে 8 মিনিট 19 সেকেন্ড। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় নেয় 8 মিনিট 19 সেকেন্ড। আর সূর্যের পরে পৃথিবীর যে নিকটতম গ্রহ প্রক্সিমা সেন্টারাই, সেটা থেকে আলো আসতে সময় নেয় 4.2 বছর। পরের প্রশ্ন, লেবু নিংড়ানোর যন্ত্র কোন শ্রেণীর লিভার? লেবু নিংড়ানোর যন্ত্র কোন শ্রেণীর লিভার? তৃতীয়, দ্বিতীয়, প্রথম না কোনোটিই নয়? লেবু নিংড়ানোর যন্ত্র হলো আমাদের প্রথম শ্রেণীর লিভার, প্রথম শ্রেণীর লিভার। পরের কোশ্চেন, নিচের কোন ক্ষেত্রে গামা রশ্মি ব্যবহার হয়? কীটনাশক হিসাবে, খাদ্য প্রক্রিয়াকরণ হিসাবে, ক্যান্সার চিকিৎসায়, সবকটি। গামা রশ্মি কিন্তু এই সব কটা কীটনাশক হিসাবেও ব্যবহার হয়, খাদ্য প্রক্রিয়ানেও ব্যবহার হয়, ক্যান্সার চিকিৎসাতেও ব্যবহৃত হয়, সবেতেই কিন্তু এই গামা রশ্মি ব্যবহৃত হয়। তারপরে কি উদ্দেশ্য নিয়ে চিত্তরঞ্জন দাস বেঙ্গল প্যাক্ট চালু করলেন? কি উদ্দেশ্য নিয়ে চিত্তরঞ্জন দাস বেঙ্গল প্যাক্ট চালু করেছিলেন? বঙ্গভঙ্গের উদ্দেশ্যে, হিন্দু মুসলমান সম্প্রীতির জন্য, বয়কট আন্দোলনের উদ্দেশ্যে না সবকটি? বেঙ্গল প্যাক্ট চালু হয়েছিল কিন্তু হিন্দু মুসলিমের সম্প্রতি। সেই সময় ইংরেজরা চেয়েছিল যে ভারতে হিন্দু মুসলিমের মধ্যে একমাত্র যদি দাঙ্গা লাগানো যায় তবেই ভারতকে তারা নিজেদের কবজায় বা নিজেদের আয়ত্তে রাখতে পারবে। সেই জন্যই কিন্তু যে হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিতে চেয়েছিল ইংরেজ সরকার। তাই চিত্তরঞ্জন দাস বেঙ্গল প্যাক্ট নামে একটি সংস্থা শুরু করেছিলেন যে আমরা সবাই একসাথে আছি, হিন্দু মুসলিম কেউ আলাদা না। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? ভারতের জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? 1830, 83, 1884, 1885 না 1886 সালে? জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় 1885 সালে। 1885 সালের 28শে ডিসেম্বর, 1885 সালের 28শে ডিসেম্বর জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়। কোথায় হয় বলতো? মুম্বাইয়ের গোকুলদাস তেজপাল কলেজে। মুম্বাইয়ের হয় এটা গোকুলদাস মুম্বাইয়ের গোকুলদাস তেজপাল কলেজে এটা প্রথম প্রতিষ্ঠিত হয়। পরের কোশ্চেন, গণপতি উৎসবের প্রবর্তক কে ছিলেন? সুভাষচন্দ্র বসু, বাঘা যতীন, বাল গঙ্গাধর তিলক, রাজা রামমোহন রায়। গণপতি উৎসবের প্রবর্তক ছিলেন হচ্ছে বাল গঙ্গাধর তিলক। তিনি মারাঠা ছিলেন। বাল গঙ্গাধর তিলক হচ্ছে গণপতি উৎসবের প্রবর্তক। নেক্সট, নিচের কোনটি পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র বলা হয়? পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র বলা হয় ক্যারিবিয়ান সাগর, কৃষ্ণ সাগর, ভূমধ্য সাগর না দক্ষিণ চীন সাগর? এটা হচ্ছে হবে দক্ষিণ চীন সাগর। অপশন ডি ঘ, দক্ষিণ চীন সাগরকে বলা হয় পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র। লুনি নদীর উৎপত্তি স্থল কোনটি? লুনি নদীর উৎপত্তি স্থল আন্নাসাগর হ্রদ, পুষ্কর হ্রদ, সম্বর হ্রদ না গুরুশিখর হ্রদ? লুনি নদীর উৎস হচ্ছে সম্বর হ্রদ। আচ্ছা, এই লুনি নদী সম্বন্ধে আমাদের আর একটা তথ্য মনে রাখতে হবে। লুনি নদী হলো কিন্তু অন্তর্বাহিনী নদী। ভারতের অন্তর্বাহিনী নদী হচ্ছে কিন্তু কি? লুনি নদী। ভারতের একমাত্র অন্তর্বাহিনী নদী যদি বলা হয় সেটা হচ্ছে এই লুনি নদীকে বলা হয়। ওকে, নেক্সট কোশ্চেন, পক প্রণালী কোথায় অবস্থিত? কচু ও পাকিস্তান, ভারত ও শ্রীলঙ্কা হবে এটা, সরি এখানে একটা শ্রীলঙ্কা, ভারত ও বাংলাদেশ এদের কোনোটিই নয়। পক প্রণালী হচ্ছে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে অবস্থিত। পক প্রণালী হলো ভারত ও শ্রীলঙ্কার মধ্যে অবস্থিত। এই ভারত ও শ্রীলঙ্কার মধ্যে পক প্রণালী অবস্থিত। আর একটা উপসাগর আছে এখানে, কি উপসাগর? মান্নার উপসাগর। মান্নার উপসাগরও কিন্তু ভারত ও শ্রীলঙ্কার মাঝখানে অবস্থিত। মান্নার উপসাগর আর পক প্রণালী। ওকে, পরের কোশ্চেন, কোন পদ্ধতিতে সমুদ্র জল থেকে লবণ সংগ্রহ করা হয়? পাতন পদ্ধতি, প্রস্রাবণ পদ্ধতি, আংশিক পাতন পদ্ধতি না ঊর্ধ্বপাতন পদ্ধতি? এটা হবে হচ্ছে গ, অপশন গ, আংশিক পাতন পদ্ধতি। আংশিক পাতন পদ্ধতিতে জল থেকে লবণ সংগ্রহ হয়। কি পদ্ধতিটা? আংশিক পাতন পদ্ধতি হচ্ছে জলটাকে প্রথমে নেওয়া হয়, সমুদ্রের জলকে দিয়ে ভেপারাইজেশন করে লবণটা নিচে থিতিয়ে থাকে, জলটা ভেপারাইজড হয়ে যায়। এই পদ্ধতিকে বলা হয় আংশিক পাতন পদ্ধতি। পরের কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণান, চক্রবর্তী রাজা গোপালাচারী না জওহরলাল নেহেরু? এটা হচ্ছে চক্রবর্তী রাজা গোপালাচারী। আচ্ছা, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেলও যেমন চক্রবর্তী রাজা গোপালাচারী, তেমন স্বাধীন ভারতের কিন্তু যদি বলা হয় শেষ ভারত গভর্নর জেনারেল, তাহলেও কিন্তু এই চক্রবর্তী রাজা গোপালাচারী হবে, কারণ তারপর থেকে এই গভর্নর জেনারেল পদটাই বিলুপ্ত হয়ে যায়। ঠিক আছে, প্রথম ও শেষ দুটোই হচ্ছেন চক্রবর্তী রাজা গোপালাচারী। অদ্বৈতবাদের প্রবক্তা কে? অদ্বৈতবাদের প্রবক্তা কে? চৈতন্যদেব, গুরু নানক, শঙ্করাচার্য, তেগ বাহাদুর। অদ্বৈতবাদের প্রবক্তা হলো শঙ্করাচার্য। অদ্বৈতবাদের প্রবক্তা হলো শঙ্করাচার্য। এরা কিন্তু ভক্তিবাদী আন্দোলনের সাথে যুক্ত ছিল। ভক্তিবাদী আন্দোলন, যেই সময় এই অদ্বৈতবাদ কথাটা আসছে হচ্ছে ভক্তিবাদী আন্দোলনের সাথে, মানে এক ঈশ্বর, ঈশ্বর এক, ঈশ্বর মানুষের মধ্যে, ঈশ্বরের থেকেও মানুষ প্রধান, এই কথায় এরা সবাই কিন্তু বলতে চেয়েছিলেন। নেক্সট, নিচের কে আজাদ হিন্দ ফৌজের সাথে সম্পর্কিত? ক্যাপ্টেন মোহন সিং, সুভাষচন্দ্র বসু, রাসবিহারী বসু না সকলে? এটা হলো গ, রাসবিহারী বসু কিন্তু আজাদ হিন্দ বাহিনী বা আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছিলেন রাসবিহারী বসু। রাসায়নিকভাবে এনজাইম হলো এক প্রকার প্রোটিন, ভিটামিন, ফ্যাট না অ্যাসিড? রাসায়নিকভাবে এনজাইম কিন্তু এক প্রকার প্রোটিন, এনজাইম বা উৎসেচক, এনজাইম বা উৎসেচক হলো এক প্রকার প্রোটিন। এনজাইমের বাংলা কথা কিন্তু কি? উৎসেচক। এটা হলো এক প্রকার প্রোটিন। পরের কোশ্চেন, ভারতের কোন রাজ্যে অজন্তা গুহাচিত্র দেখা যায়? পশ্চিমবঙ্গ, বিহার, মহারাষ্ট্র, কর্ণাটক। ভারতের কোন রাজ্যে দেখা যায়? এটা হচ্ছে মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে দেখা যায় হচ্ছে আমাদের অজন্তা গুহাচিত্র, অজন্তা ইলোরা গুহাচিত্র দেখা যায় মহারাষ্ট্রে।
পরের প্রশ্ন, রোডেশিয়া দেশের বর্তমান নাম কি? রোডেশিয়া দেশের বর্তমান নাম কি? সুইডেন, জিম্বাবুয়ে, সৌদি আরব না জাম্বিয়া? এটা হবে অপশন খ, জিম্বাবুয়ে। জিম্বাবুয়ে হলো রোডেশিয়া দেশের বর্তমান নাম। পরেরটা, নিচের কোন তড়িৎ বিশ্লেষ্য পদার্থটির উপর সিলভার প্রলেপ দেওয়া হয়? সিলভার প্রলেপ দেখা যায় কি? Potassium chlorate, silver nitrate, potassium argentocyanide, silver chloride. এটা কি হবে? এটা হচ্ছে পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড। এর উপর যার প্রলেপ দেওয়া হয় সেটা হচ্ছে সিলভারের প্রলেপ দেওয়া হয়। 27 পরের কোশ্চেন, কলিঙ্গ যুদ্ধের সময়কাল 241 খ্রিস্টপূর্বাব্দ, 261 খ্রিস্টপূর্বাব্দ, 262 না 263? কলিঙ্গ যুদ্ধের সময়কাল হচ্ছে 262 খ্রিস্টপূর্বাব্দ। কলিঙ্গ যুদ্ধের সময়কাল হচ্ছে 261 খ্রিস্টপূর্বাব্দ হচ্ছে কলিঙ্গ যুদ্ধের সময়কাল। আচ্ছা, এই সময় থেকেই কিন্তু অশোক চণ্ডাশোক, অশোক তখন চণ্ডাশোক ছিল, সেখান থেকে ধর্মাশোকে, চণ্ডাশোক থেকে অশোক ধর্মাশোকে রূপান্তরিত হয়। চণ্ডাশোক ছিলেন, সেখান থেকে ধর্মাশোকে রূপান্তরিত হয়েছেন অশোক। আর অশোক কিন্তু সেই সময় বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। কি ধর্ম গ্রহণ করেছিলেন? বৌদ্ধ ধর্ম অশোক গ্রহণ করেছিলেন। বৌদ্ধ ধর্ম অশোক গ্রহণ করেছিলেন। ওকে, তারপরের কোশ্চেন, আইনি আকবরীর রচয়িতা কে? আইনি আকবরীর রচয়িতা বাবর, আকবর, আবুল ফজল না গুলবদন বেগম? আইনি আকবরীর রচয়িতা হচ্ছে আবুল ফজল। আর আইনি আকবরী হলো কিন্তু আকবরের আত্মজীবনীকে বলা হয় আইনি আকবরী। ঠিক আছে, পরে ভারতীয় জনতা পার্টি কবে গঠন করা হয়? 1980, 1981, 1982 না 1983? ভারতীয় জনতা পার্টি কিন্তু গঠিত হয় হচ্ছে 1980 সালে ভারতীয় জনতা পার্টি তৈরি হয়। পরে ভারতের দাস ব্যবস্থা কি প্রকৃতির? এক বহুদলীয়, একদলীয়, দ্বিদলীয় না কোনোটিই নয়? বহুদলীয়। ভারতীয় দাস ব্যবস্থা হলো বহুদলীয় ব্যবস্থা। ওকে, আজকে যে 30টি আমাদের জিকে সিরিজ ছিল সেটা এখানেই শেষ হচ্ছে। আবার এরকম তোমরা আরো 30টা জিকে সিরিজ পাবে পরে এরকম আমরা দিতেই থাকবো। কোশ্চেনগুলো তোমরা দেখছো খুবই ইম্পর্টেন্ট এবং খুব ভালো কোশ্চেন। যদি তোমাদের এই প্রশ্নগুলো ভালো লাগে অবশ্যই প্রশ্নগুলো কিন্তু তোমরা নোট করে রাখবে এবং নিজেরা প্র্যাকটিস করবে, এবং ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you student.